নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত মঞ্চে উপবিষ্ট ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের একনিষ্ঠ খাদেম এবং সদস্য, কেন্দ্রীয় সদস্য ভাই হজরত মাওলানা মুহাম্মদ মুফতি কুতুবুদ্দিন সাহেব, উপস্থিত হাবড়া থানা কমিটির সম্পাদক সাহেব ও সভাপতি সাহেব, উপস্থিত হাবড়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গার বিভিন্ন অঞ্চল কমিটির বিভিন্ন কর্মীগণ, আজকের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের ডাকে কলকাতার রাজপথে শহীদ কলকাতার রাজপথে রানী রাসমণি রোডে যে সমাবেশ, এই রাজ্য সমাবেশকে সামনে নিয়েই হাবড়া থানার অন্তর্গত আড়বেলিয়া গ্রামে আড়বেলিয়া মোড়ের মাথায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত একটা পদসভা করছে। এই পদসভায় মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সকলকে আমি আমার অন্তরস্থল থেকে জানাই সালাম, মোবারকবাদ। আজকের এক শ্রেণীর মানুষ তারা ভাবতে শুরু করে দিয়েছে যে ফুরফুরা শরীফ মুজাদ্দেদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বংশধরেরা, তাদের কাজ ছিল নামাজের তালিম দেবে, রোজার তালিম দেবে, তারা পীর মুরিদি করবে, তারা ঝাড়ফুঁক করবে। সেসবগুলো বাদ দিয়ে তারা আজকের কলকাতার রাজপথে ডাক দিল কেন? তারা আজকের আড়বেলিয়া গ্রামের মোড়ের মাথায় মিটিং করার জন্য তৈরি হলো কেন? তারা যে সমস্ত দাবি দাওয়াগুলো করেছে এগুলো মনে হয় জীবনে পূরণ হতে পারে না। দাবির উপরেই লিখে দিয়েছে এক পরিবার এক চাকরি। অনেকে চায়ের দোকানে বসে ঠাট্টা তামাশার মধ্যে বলছে, আমাদের কানে আসছে যে আব্বাস সিদ্দিকী সাহেবের মনে হয় মাথার ব্রেনটা খারাপ হয়ে গেছে, আব্বাস সিদ্দিকী সাহেবের মাথার ব্রেনটা মনে হয় ঠিক নেই, যার কারণেই পশ্চিম বাংলায় মনে হয় আবার নূতন কোন রাজনৈতিক দলের জন্ম নেবে, পশ্চিম বাংলায় মনে হয় আবার কোনো বার্তা এমন দেবে যেটা একটা অসামাজিক কার্যকলাপের মধ্যে দাঁড়িয়ে যাবে।
আজকের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত ফুরফুরা শরীফ সম্পর্কে নূতন করে এই এলাকার মানুষদের, আপামর জনসাধারণকে নূতন করে বোঝাবার আর কিছু নেই। ফুরফুরা দরবার শরীফ সম্পর্কে আমরা সকলেই জানি, কিন্তু তার সাথে সাথে অনেক কথা, অনেক জিনিস যেগুলো আপনাদের আমাদের সকলের জানা নেই, সেই কিছু কিছু কথা আপনাদেরকে আমরা জানাতে এসেছি। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত আজকের তারা ভাবছে মানুষকে নিয়ে, দেশকে নিয়ে, সমাজকে নিয়ে। আজকের মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সে ঠিক গ্রামের অত্যন্ত গ্রামে গ্রামে নিজে মেহনত করে তার ভক্ত মুরিদদেরকে নিয়ে, খলিফাদেরকে নিয়ে একদিকে যেমন নামাজের তালিম দিয়েছেন, একদিকে যেমন রোজার তালিম দিয়েছেন, একদিকে যেমন হাদিস কোরআনের তালিম দিয়েছেন, তার সাথে সাথে দেশের জন্য কিছু করেছেন। সেটাকে আপনার ভুললে চলবে না। শুধু বাংলার জমিনের মানুষকে আল্লাহর ওলি বানাতে তিনি আসেননি, তিনি বাংলার জমিনে, এই ভারতবর্ষের জমিনে স্বাধীনতা সংগ্রামী ছিলেন। যখন কিনা হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা লেগে গিয়েছিল, ভারতবর্ষটাকে স্বাধীন করার জন্য ইংরেজ গভর্নমেন্ট যখন ভারত থেকে যাবে না, চলে যাবে না, এরকম একটা জায়গা তৈরি হয়েছিল, যখন হিন্দুদেরকে বলা হয়েছিল কার্তুজের মধ্যে গরুর চর্বি দিয়ে কার্তুজ বানানো হয়েছে, মুসলমানদেরকে বলা হয়েছিল শুকরের চর্বি দিয়ে কার্তুজ বানানো হয়েছে, এইভাবে যখন একে অপরের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়েছিল, সেদিন ফুরফুরার জমিনের পীর সাহেব ঘরে শুয়েছিলেন না। সেদিনও তিনি এই বাংলার জমিনের যুবকদেরকে বলেছিল, এসো মুসলমান ধর্মের মানুষরা, এসো তোমরা আগিয়ে এসো, আমার ভক্ত মুরিদরা, তোমাদের সন্তানদেরকে তোমরা আগিয়ে দাও দেশের জন্য, মানুষের জন্য। সেদিন তিনি ভাবেননি, সেদিন তাদের কথায় কর্ণপাত করেননি, তিনি তাদেরকে মুরিদানদেরকে আগিয়ে দিয়েছিলেন। যখন এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল তখন আমার মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার ভক্ত মুরিদদেরকে সংগঠিত করেছিল আন্দোলন করার জন্য, দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে। তিনি ভাবেননি যে এই ভারতবর্ষের জমিনে আমি মুসলমান, আমি হিন্দু, আমি জৈন, আমি খ্রিস্টান, আমি অন্য নিচু জাতের মানুষ, তিনি কিন্তু সেদিনে কথা ভাবেননি। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দেশের জন্য কি করেছিলেন?
যখন এই ভারতবর্ষের জমিনে ইংরেজদের স্কুলগুলো, ইংরেজদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়ার জন্য চক্রান্ত করেছিলেন, তখন আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি গর্জে উঠেছিলেন যে আমি পীর আবু বাকার যদি বেঁচে থাকি তাই ভারতবর্ষের জমিনে এখনই এই মুহূর্তে স্কুলের শিক্ষাকে আমি বন্ধ করতে দেব না। তিনি সেদিন গর্জন করে বলেছিলেন, এসো আমরা সকলে মিলে স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব, মসজিদকে তৈরি করি, তারপরে ইংরেজের গভর্নমেন্টের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমরা বন্ধ করে দেব। আমি বলতে চাই, তারই উত্তরসূরি, তারই প্রজন্ম, চতুর্থ প্রজন্ম পীরজাদা হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী সাহেব আজকের দিনে দাঁড়িয়ে সত্তর বছর ভারত স্বাধীন হওয়ার পরেও তাদেরকে দেখতে হচ্ছে, আমাদেরকে দেখতে হচ্ছে যে ভারতবর্ষের জমিনে স্বাধীনভাবে বসবাস করা যায় না, আপনি আপনার কৃষ্টি, কালচার, তাহজিব, তামাদ্দুন নিয়ে বাঁচতে পারবেন না। এটা আমরা লক্ষ্য করছি। আজকের দিনে আমাদের দেখতে হচ্ছে যে ভারতবর্ষের জমিনে যে সমস্ত পীর ফকিরদের মেহনতের ফল আমরা ভোগ করছি, আজকের তাদেরই উত্তরসূরিদেরকে বলা হচ্ছে তোমরা এখানে নামাজ পড়তে পারবে না, নামাজ যদি পড়ো অন্য জায়গায় যেয়ে পড়ো। আজকে তাদেরকে বলা হচ্ছে মসজিদে যখন খুশি তখন আমরা নিয়ে নেব আমার দেশের কাজের স্বার্থে। আজকে আমাদের দেখতে হচ্ছে, শুনতে হচ্ছে, বাবরি মসজিদ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দাড়ির উপরে, টুপির উপরে, পাঞ্জাবির উপরে বেইজ্জতি চলছে। আজকের এই স্বাধীন ভারতবর্ষে আজকের আমাদের দেখতে হচ্ছে যে ভারতবর্ষের আইন ছিল আপনি আপনার কৃষ্টি, কালচার, তাহাজিব, তামাদ্দুন নিয়ে বেঁচে থাকবেন। হিন্দু যেমন সে তার ধর্ম নিয়ে বেঁচে থাকবে, একজন খ্রিস্টান সে তার ধর্মের আইন অনুযায়ী বেঁচে থাকবে। ঠিক তার সাথে সাথে এই ভারতবর্ষের যারা মুসলমান আছে তারাও তাদের কৃষ্টি কালচার নিয়ে বেঁচে থাকবে। আজকের সেই বাবা সাহেব বি আর আম্বেদকর তিনি যে আইন রচিত করেছিলেন, তিনি যে সংবিধান রচিত করেছিলেন, আজকের দিনে সত্তর বছর পর আমাদের দেখতে হচ্ছে যে বি আর আম্বেদকরের সেই সংবিধানকে লুণ্ঠিত করা হচ্ছে। আজকের দিনে আমাদের দেখতে হচ্ছে যে একে অপরের সঙ্গে একটা স্বামী সে একটা বেটা ছেলে সে আর একটা বেটা ছেলের সঙ্গে সাংসারিক জীবন যাপন করতে পারবে, একটা মহিলা আর একটা মহিলার সঙ্গে জীবন যাপন করতে পারবে। কোন ভারতবর্ষে আমরা বসবাস করছি এটা ভাবতে হবে।
এই কথাগুলো আপনাদেরকে আমরা জানাতে এসেছি। আমরা কোনো রাজনৈতিক দলের হয়ে বলতে আসিনি, আমরা কোনো রাজনৈতিক দলের বিরোধিতাও করতে আসিনি, আমরা আমাদের দাবির কথাগুলো আপনাদের কাছে জানাতে এসেছি, আমরা আমাদের দুঃখ বেদনার কথাগুলো আপনাদেরকে বলতে এসেছি। আপনারা জানেন ফুরফুরা শরীফ সকলে আমরা জানি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যে কিনা এই স্বাধীনতা সংগ্রাম করেছিলেন, সেই মুজাদ্দেদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নামে সত্তর বছর পর আজও পর্যন্ত একটা ন্যূনতম ইউনিভার্সিটি তৈরি হতে পারে না। আমরা দেখছি ভারতবর্ষের জমিনে বাংলাদেশ থেকে আগত যে সমস্ত মানুষগুলো, তাদের নাম ধরেই বলা যেতে পারে মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাদের জন্য আজকের ইউনিভার্সিটি তৈরি হতে পারে। তাদের ভাবা আবেগের দিকে লক্ষ্য করা যেতে পারে, তাদের মান সম্মানের দিকে তাকানো যেতে পারে। তাকান আপনি, আমাদের কোনো দুঃখ নেই। কিন্তু আমরা বলতে চাই যে মুজাদ্দেদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই ভারতবর্ষ স্বাধীন করার জন্য যার অক্লান্ত পরিশ্রম ছিল, আজকের দিনে দাঁড়িয়ে তার নামে তার উপরে একটা ইউনিভার্সিটি তৈরি হোক। আমরা বলেছি যদি আপনি জায়গা না পান বলুন, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত আপনাকে জায়গা দেবে, এই দাবি আমরা রেখেছি। আজকের আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে ভাসছে হুগলি গভর্নমেন্টের মতো একটি মাদ্রাসা, যে মাদ্রাসার ইতিহাস ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের চতুর্থ প্রজন্ম সেই আব্বাস সিদ্দিকী সাহেবের উত্তরসূরি যারা ছিলেন, তারা সেই হুগলি গভর্নমেন্ট মাদ্রাসায় পড়াশোনা করেছিলেন। আপনার এলাকার বিভিন্ন মনীষী যারা আছেন তাদের দিকে যদি আমরা লক্ষ্য করি, খেয়াল করি, আমরা দেখতে পাবো সেই হুগলি গভর্নমেন্ট মাদ্রাসায় তারা পড়াশোনা করেছিলেন, কিন্তু আজকের সেই হুগলি গভর্নমেন্ট মাদ্রাসায় তালা লাগানো হয়ে গেছে। আমরা বলতে চাই মাদ্রাসা নিয়ে, মসজিদ নিয়ে, কবরস্থান নিয়ে, বিভিন্ন হিন্দুদের ধর্মস্থান নিয়ে রাজনীতি এই পশ্চিম বাংলায় হতে দেওয়া যাবে না, তথা সারা ভারতবর্ষের জমিনে হতে দেওয়া যাবে না। এই অরাজকতা চলতে পারে না। আমরা বলতে চাইছি যে ইমিডিয়েটলি হুগলি গভর্নমেন্ট মাদ্রাসা আপনাকে খুলে দিতে হবে, সেখানকার পঠন পাঠনের ব্যবস্থা করতে হবে। যখন বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, হুগলি গভর্নমেন্ট মাদ্রাসায় যোগ্য শিক্ষক দেয়নি, তার বিরুদ্ধে তার প্রতিবাদে আমরা গর্জে উঠেছিলাম, আন্দোলন করেছিলাম। সেদিনকার যে সেদিনের সেই মঞ্চে যারা উপস্থিত ছিল, আজকে তারা কেউ মন্ত্রী, তারা কেউ এমএলএ, কেউ এমপি। আপনি যখন এমএলএ এমপি হয়ে গেছেন, আপনি যখন গদি পেয়ে গেছেন, আজকের দিনে আপনি কেন মুখে কুলুপ দিয়ে আছেন? এটা আমাদের জিজ্ঞাসা।
বলুন আপনি। আপনি একদিন আমাদের মঞ্চে এসে বলেছিলেন, এই হুগলি গভর্নমেন্ট মাদ্রাসায় যদি শিক্ষক নিয়োগ না করা হয়, এই হুগলি গভর্নমেন্ট মাদ্রাসা যদি বন্ধ করে দেওয়া হয়, আমরা সারা পশ্চিম বাংলা বন্ধ করে দেব, সারা পশ্চিম বাংলার রাস্তাঘাট সবকিছুকে আমরা অচল করে দেব। আজকের আপনি ক্ষমতায় আছেন, আজকের আপনি গদি পেয়েছেন, আজকের আপনার হাত দিয়ে সেই মাদ্রাসাটা কেন বন্ধ হচ্ছে, এটা আমরা বলতে চাই। আমরা বলতে চাই, যার দেখানো পথে ফুরফুরার সেই মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আজকের তিনি কিনা পশ্চিম বাংলার বুকে সর্বপ্রথম দেখিয়ে দিয়েছেন একটা গ্রামীণ হসপিটাল করা যেতে পারে, যে গ্রামীণ হসপিটাল তার অনুকরণ করে সারা বাংলার জমিনে অত্যন্ত গ্রামে গ্রামে হসপিটাল তৈরি হলো। আর সেই ফুরফুরার জমিনের হসপিটালটা আজকে কিনা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সেখানে পর্যাপ্ত পরিমাণে ডক্টর নেই, সেখানে একটা ভালো বিল্ডিং নেই, সেখানে বেডের কোনো ব্যবস্থা নেই, যেখানে পশ্চিম বাংলা, বাংলাদেশ, আসাম থেকে লক্ষ লক্ষ মানুষ আসে। আমরা বলতে চাই, আসুন আমাদের সেই দেখানো পথ, যার যাকে দেখে আপনি শিখেছেন, যাকে দেখে পশ্চিম বাংলা শিখেছে, এই পশ্চিম বাংলার সেই নক্ষত্র তার নামে সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করতে হবে। আমরা বলতে চাই, আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষ সত্তর বছর হয়ে গেল স্বাধীন হয়েছে, তারপরেও আপনার আমার নিজস্ব অর্থ থাকা সত্ত্বেও প্রতি পার বছরে সত্তর পার বছরে তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার কোটি টাকা সেই ওয়াকাফ সম্পত্তির ইনকাম। কিন্তু আজকের আমরা কি দেখছি, যেখানে তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার কোটি টাকা যেখানে ইনকাম, আপনার আমার সম্পত্তি, আপনার আমার সেই ওয়াকাফ বোর্ড, এই ওয়াকাফ বোর্ডের আর অন্য কারোর হক নেই। এই ওয়াকাফ বোর্ডে কোনো হিন্দু নয়, কোনো জৈন নয়, কোনো খ্রিস্টান নয়, এটা একমাত্র মুসলমান জাতির জন্য তৈরি। আজকে সেই মুসলমান জাতির ঘরের সন্তানেরা তারা দুবেলা দুমুঠো খাওয়ার জন্য তাদের বাপেরা লোকের দ্বারে দ্বারে হাত পাতে, লোকের কাছে কাজ করতে যায়, লোকের কাছে ভিক্ষাবৃত্তি করে। লক্ষ্য করে দেখবেন শিয়ালদা স্টেশনের নিচে একদিন দাঁড়িয়ে এক হাজারে হাজারে নয় লক্ষ লক্ষ মানুষ, তারা কিনা আপনার আমার ঘরের সন্তান, আপনার আমার ঘরের মা, আপনার আমার ঘরের বোন, তারা নিজের সন্তানের মুখে দুবেলা দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য তারা লোকের বাড়িতে কাজ করতে যায়। যাদের কিনা দরকার ছিল ঘরের মধ্যে বসে থাকা, ঘরের মধ্যে কাজ করা, নিজের সন্তানদেরকে মানুষ করা, আজকের তারা লোকের বাড়িতে ঝিকিরি করতে যাচ্ছে। আপনি একবার ভাববেন না যে কেন যাচ্ছে ঝিকিরি করতে? এটা আপনাকে ভাবতে হবে। শুধু ঝিকিরি নয়, তাদের পিছনে যদি ঠিক মতো ফলো করা যায়, দেখলে দেখা যাবে তারা তাদের নিজেদের দেহ ব্যবসা পর্যন্ত করতে পিছু পা হয় না।
আমরা বলতে চাই যে আমার সম্পত্তি, আমার সম্পত্তি থাকা সত্ত্বেও, আমার অর্থ থাকা সত্ত্বেও, আমার বাপদাদা চোদ্দ পুরুষ রেখে যাওয়া সম্পত্তি, আমার সম্পত্তিটা আমাকে বুঝিয়ে দিন, আপনার গভর্নমেন্টের পক্ষ থেকে আমাকে কিছু দিতে হবে না। এই দাবি আমরা করেছি। আমরা দাবি করেছি সেই ওয়াকাফ সম্পত্তির হিসাব শ্বেতপত্র প্রকাশ করতে হবে। আমরা দেখেছি আমাদের রাজ্যের বিভিন্ন যারা দায়িত্বে আছেন, গভর্নমেন্টে আছেন, তারা বড় বড় ফলো আপ করে তারা বলে দেয় ফুরফুরা শরীফের এত টাকা উন্নয়ন করেছি। আলহামদুলিল্লাহ, ভালো জিনিস আপনি করেছেন। আমরা বলতে চাই, আসুন আপনি যে উন্নয়ন করেছেন সেই উন্নয়ন পর্ষদ যে আছে সেই উন্নয়ন পর্ষদকে শ্বেতপত্র প্রকাশ করতে হবে। ফুরফুরা দরবার শরীফের পীরজাদা পীর সাহেবদেরকে, যে সমস্ত সংগঠনগুলো আছে সেই সংগঠনের নেতা নেতাদেরকে সেই ফুরফুরা উন্নয়ন পর্ষদের মধ্যে রাখতে হবে। এখন ধরে নেন ফুরফুরা মাজারের পাশে একটা বাল্ব কেটে গেছে, আপনি যাবেন কলকাতায় বলতে, এটা হতে পারে না। ফুরফুরা উন্নয়ন পর্ষদের চেয়ারম্যানের বাড়ি হচ্ছে কলকাতায়, এটা আমরা মেনে নিতে পারি না। সেজন্য আমরা দাবি করেছি ফুরফুরা উন্নয়ন পর্ষদের যারা আছেন তাদের, তারা থাকুক, কিন্তু তার সাথে সাথে ফুরফুরার পীরজাদা পীর সাহেবদেরকেও তার মধ্যে রাখতে হবে। এবং সেই উন্নয়নে আপনি কত টাকা দিয়েছেন, কি কি কাজ হয়েছে, তার শ্বেতপত্র প্রকাশ করতে হবে। এ দাবি আমরা রেখেছি। আমরা বলতে চাই, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত বলতে চাই যে আগামী দিন খুব ভয়াবহ আসছে, টোটাল ভারতবর্ষের পরিস্থিতি খুবই খারাপ জায়গায়। সেজন্য আপনাদের কাছে আমরা জানাতে এসেছি, বলতে এসেছি, আপনারা আপনাদের নিজের বাড়িতে যেয়ে ভাবুন আমাদের দাবিগুলো নিয়ে, যে এই দাবিগুলো ন্যায্য কিনা, এই দাবিগুলো যথাযোগ্য কিনা। যদি মনে করেন যথাযোগ্য, তাহলে আপনারা আসুন আমাদের ছত্র ছায়া, আমাদের ব্যানারে আসুন। আপনার কাছে আমরা ভোট চাইব না। আপনারা এতদিন ধরে সত্তরটা বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দলের জন্য আপনারা কলকাতার সমাবেশ করেছেন, কলকাতার ব্রিগেড ময়দানকে ভরিয়েছেন, কলকাতার রাজপথকে অবরুদ্ধ করেছেন, তাদের জন্য অর্থ ব্যয় করেছেন, আপনার জমিনকে দিয়ে দিয়েছেন, আপনার নিজের শ্রম দিয়েছেন, মেহনত দিয়েছেন। আপনি কি পেয়েছেন একবার ভেবেছেন যে সত্তর বছর ধরে বাংলার মুসলমানরা কি পেয়েছে? একবার ভাববেন না? আপনার মেহনতের ফল আপনি কি পেয়েছেন সেটা আপনার ভাবা দরকার নেই। ভাবুন, চিন্তা করুন। আমি তো মনে করি সত্তর বছরের পরে বাংলার মুসলমানদের দেওয়া হয়েছে, কি দেয়নি? হাতে বোম তুলে দিয়েছে, হাতে পিস্তল তুলে দিয়েছে, এক ভাই আর এক ভাইয়ের বিরুদ্ধে লাঠি তুলে দিয়েছে। এই হচ্ছে আমার পশ্চিম বাংলার রাজনৈতিক অবস্থা। আমরা বলতে চাই, আপনি যে দল করুন না কেন, যে পার্টি করেন না কেন, আমার কোনো দুঃখ নেই, আপনি যাকে খুশি তাকে ভোট দিন, কিন্তু জাতির স্বার্থে, কওমের স্বার্থে অন্তত একটা ব্যানারের তলায় আসুন।
আপনি বলবেন ভাই, আজকের আপনারা বলছেন আমাদের ব্যানারের তলায় আসো, কালকের আর একজন এসে বলবে আমাদের ব্যানারের তলায় আসো। ইতিপূর্বে অনেকেই বলেছিল আমাদের ব্যানারের তলায় আসো। হ্যাঁ, তাদের ইতিহাসটা দেখুন। আমি জোর গলায় বলতে পারি, মুজাদ্দেদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বংশের আওলাদ একটাকে দেখাতে পারবেন না, একটা আওলাদকে দেখাতে পারবেন না যে আপনার সঙ্গে গাদ্দারি করেছে, সমাজের সঙ্গে দু নম্বরি করেছে, মানুষের সাথে চিলিংবাজি করেছে। একটা মানুষকে আপনি দেখাতে পারবেন না। যদি দেখাতে পারেন, বলবেন জীবনে একটা মানুষ যদি কেউ প্রমাণ দিতে পারে, আমি আমার জীবনটা তার গোলামি করব। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। মুজাদ্দেদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির চতুর্থতম প্রজন্ম পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, তিনি চিন্তা করেছেন যে আজকের এই ভারতবর্ষের অবস্থা, আমি শুধু নামাজ পড়বো, রোজা করব, হজ করব, যাকাত দেবো, মিলাদ করব, মাহফিল করব, আমার পকেটটা ভর্তি হবে, আমার বউ বাচ্চা খাবে, আমার বাবা মা তারা খাবে, কিন্তু বাংলার জমিনের এই অসহায় মানুষগুলোর কথা ভাবতে হবে, বাংলার জমিনের নিপীড়িত, লাঞ্ছিত, শোষিত, বঞ্চিত মানুষদের কথা ভাবতে হবে। তিনি আমাদের কথাই ভেবেছেন, তিনি আমাদের কথা চিন্তা করেছেন, তিনি আমাদের পিছিয়ে পড়া মানুষগুলোর কথা চিন্তা করেছেন। ছাত্র লাইফে বলতাম, ভাই আপনারা ভালো করে পড়াশুনো করুন, আর আমরা আপনাদের মতো পীর সাহেব জীবনে হতে পারবো না, কারণ আপনারা এমন একটা বংশে জন্ম নিয়েছেন, আপনাদের যেতে হবে না মাঠে, আপনাদের যেতে হবে না ঘাটে, আপনাদের যেতে হবে না নকরি করতে, চাকরি করতে, ব্যবসা করতে। আপনি সোনার চামচ গালে নিয়ে জন্ম নিয়েছেন। এটা আমরা ছোটবেলায় ভাইকে বলতাম যে সোনার চামচটা কেন বলতাম, এই জন্যই বলতাম, এমন একটা বংশের আওলাদ, সে যদি জলসা জুলুস নাও করে ঘরে বসে থাকে, বাংলার জমিনের হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ তাদের কাছে যায়, তাদের পায়ে ধরে, আর তার মেহনতের পয়সা, মাথার পায়ে, মাথার ঘাম পায়ে ফেলা পয়সা, সেই মেহনতের পয়সা তাদের পায়ে দিয়ে চলে আসে। চিন্তা করুন, তাদের পকেটে দিয়ে চলে আসে। সেরকম একটা পরিবারের মানুষ, যে মানুষটা এরকম একটা জায়গা, সে কিনা আমাদের জন্য ভাবছে। তাই আপনাদেরকে বলি, আসুন সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এক একত্রিত হয়ে অন্তত একটু চিন্তা করুন, একটু ভাবি যে আমাদের এগিয়ে যাওয়া দরকার আছে না নাই, এটা নিয়ে একটু ভাবি। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতকে কেউ বাজে মন্তব্য করবেন না। আজকে একটা পরিবারের আপনি যদি লিডার হন, আপনি যদি একটা পাঁচজন ফ্যামিলির আপনি যদি গার্জেন হন, আপনার এই ফ্যামিলির গার্জেন হওয়ার জন্য আপনার স্ত্রী আপনাকে কিন্তু ফর্দটা ধরিয়ে দেবে যে আমার সংসারে আজকের এই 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 রান্নাটা হবে, এই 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 জিনিসগুলোর ব্যবস্থা আপনাকে করতে হবে। আর আপনার ছোট ছেলেটা সে যদি তার জামাটা ছিঁড়ে যায়, তার পাঞ্জাবিটা ছিঁড়ে যায়, সে আপনাকে বলতে পারে। সেজন্য আপনার স্ত্রীর কাছে একটা ফর্দ লিখে ধরিয়ে দিতে পারে যে আমি এই সংসারেরই একজন, আমার এই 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 জিনিসগুলো প্রয়োজন, আমার এগুলো নেই, আমার এগুলো দরকার। এটা বলার জন্য যদি আপনি ভাবেন যে আমার বিরোধিতা করছে, আমার কোনো যায় আসে না, এটা বলার জন্য আপনি যদি ভাবেন যে আমি বাপ আমাকে ইনসাল্ট করা হচ্ছে, আমি বাপ আমার উপরে কথা বলা হচ্ছে, আমাদের কোনো যায় আসে না। আমরা এটা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত। আজকের এমন একটা সময় এসেছে, শুধু উত্তর চব্বিশ পরগনা নয়, হাওড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, আমাদের এখানে ইউটিউব চ্যানেলের ভাই বসে আছে, এই ভাইকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন। আরো যারা নেট ফেট ঘাটাঘাটি করেন, বাংলার কোনায় কোনায়, বাংলার কোনায় কোনায় যেখানেই মানুষ বসবাস করছে, সেখানে আপনাদের এই গ্রামের মতো প্রতিটা জায়গায় আমরা স্ট্রিট কর্নার করে মানুষকে জানাচ্ছি, মানুষকে দেখতে বলছি, মানুষকে বুঝতে বলছি যে আপনি বুঝুন, আপনি জানুন যে আপনাকে আগামী দিন এই ভারতবর্ষের পজিশন পরিস্থিতিটা কোথায় যেতে পারে। আজকের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের বিভিন্ন জায়গায় খবর আসছে আমাদের কাছে, আমাদের স্ট্রিট কর্নারকে বন্ধ করে দিতে বলছে। আমরা বলতে চাই যে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পিছনে ভাববেন না আমাদের এই সরল সাদাসিধা মনের মানুষগুলো শুধু আছে, এর পিছনে আমার আল্লাহ তাআলার গায়েবী মদদ আছে। তাই যদি মদদ না থাকতো, এক একটা দিনে পাঁচটা সাতটা করে মিটিং করছি আমরা, প্রতিটা জায়গায় হাজার হাজার যুবক। কে কে জোটালো, কে বলেছে এদের? নিজের পকেটের পয়সা, মেহনতের পয়সা খরচা করো। এক একটা থানা থেকে মিনিমাম দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার করে টাকা তারা খরচা করছে। কে বলেছে? আমার তো মনে হয় কেউ এদের কানে কানে আওয়াজটা দিয়ে গেছে যে আজকের দিনে আর তোমরা ঘুরিয়ে ঘুমিয়ে থেকো না, আজকের দিনে আর তোমরা ইন্টারনেটে ওই বিভিন্ন ছবি ছাপা দেখে সময়টা নষ্ট করো না। অন্তত পীরজাদা হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী সাহেবের নেতৃত্ব মেনে নিয়ে তার পিছনে তার হাতকে শক্ত করো, তার হাতকে মজবুত করো। এটা তো আমার মনে হয় আল্লাহর গায়েবী মদত ছাড়া দ্বিতীয় কিছু হতে পারে না। শুধু তাই নয়, আমরা লক্ষ্য করছি ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পিছনে বড় বড় আইপিএস অফিসার থেকে শুরু করে বড় বড় লেভেলের মানুষগুলো তারাও আমাদের সংগঠনের পিছনে এসে গেছে। আজকে যে সমস্ত দাবিগুলো আছে, এই দাবিগুলো তাদেরও মাথা থেকে এসছে। আমরা আমাদের দাবির মধ্যে রেখেছি এক পরিবার এক চাকরি। অনেকে চায়ের দোকানে বসে হাসবে, এটা কি সম্ভব? সম্ভব কি না? যদি আপনি ইন্টারনেট চালাতে পারেন আপনি চলে যান। সিকিমের মানুষগুলোর কথা ভাবুন। সিকিমের গভর্নমেন্ট বলেছিল যে জায়গায় যদি আমার ফের দ্বিতীয়বার আপনি ক্ষমতায় আনেন, আপনারা ক্ষমতায় আনেন, প্রতিটা পরিবারকে এক পরিবারে এক চাকরি দেব। এই কথা বলার পর যখনই সেখানে ভোট ঘোষণা হয়ে গেল, সেখানকার গভর্নমেন্ট ভোট ঘোষণা হওয়ার আগেই তিন মাস আগে থেকেই প্রতিটা পরিবারকে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দিল। আমরা বলতে চাই, যে যে লেভেলের মানুষ, যে ফোর পাস, তাকে একটা অন্তত চা দেওয়ার কাজ দেওয়া হোক, যে ফাইভ পাস তাকে অন্তত একটা ঘাস ছেঁড়ার কাজ দেওয়া হোক। একটা করে পরিবারে যদি একটা করে চাকরি দেওয়া যায়, অন্তত ওই একদম পিছিয়ে পড়া যারা, যারা আজকের অর্থের অভাবে পড়াশুনো করতে পারছে না, যারা অর্থের অভাবে দুবেলা দুমুঠো খেতে পারছে না, অন্তত সেই পরিবারগুলো বাঁচবে। আমরা দাবি করেছি, আমরা শুধু মুসলমানের জন্য দাবি করিনি, আমরা দাবি করেছি আদিবাসী থেকে শুরু করে পিছড়ে বর্গের মানুষগুলোর জন্য। আমরা দাবি করেছি সেই বাবা সাহেব আম্বেদকরের জাতের মানুষগুলোর জন্য। আমরা দাবি করেছি ভারতবাসীর জন্য। তাই আমরা বলতে চাই যে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত একটা সংগঠিত করছে, মানুষকে দলবদ্ধ হতে বলছে। আর কতদিন ফেরকাবাজি করবেন? আর কতদিন দলাদলি করবেন? আর কতদিন ভাই ভাই অশান্তি রাখবেন? আসুন না, একটি জায়গায় হই, একটা ছত্র ছায়ায় আসি, একটা ব্যানারের তলায় আসি, এসে অন্তত নিজের জাতির জন্য, নিজের কওমের জন্য, নিজের পাড়া প্রতিবেশীর জন্য, অসহায় মানুষগুলোর জন্য একটু একটু করে চিন্তা করি। তাহলে দেখবেন আমাদের আর ওই ফুটবলের মতো কেউ খেলতে পারবে না, আমাদের আর কেউ তেজপাতার মতো ছুঁড়ে ফেলে দিতে পারবে না। তাই বলি, আসুন, আমাদের জন্যই এই পশ্চিম বাংলার সরকার গঠন হয়। আমাদের যদি সরকার আমাদের জন্য গঠন হয়, তাহলে আমাদের দাবি দাবাগুলো নিয়েও সে আমাদের জন্য ভাববে। আসুন সকলে একত্রিত হয়ে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, ইসাই, পাঞ্জাবি সকলেই মিলে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের ডাকে পীরজাদা হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী সাহেবের নেতৃত্বে কলকাতায় একত্রিশে জানুয়ারি ভরিয়ে দেই, একত্রিশে জানুয়ারি রাজ্য সমাবেশকে সফল করি। এই আশা নিয়েই আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলে একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, নারায়ে তাকবীর।